আমরা এমন আল্লাহর উপরে ঈমান এনেছি, তার এমন নাম আছে, নামের গুণাগুণ আছে।
আমরা এমন আল্লাহর উপর ঈমান এনেছি, তার এমন নাম আছে, নামের গুণাগুণ, মহান আল্লাহর প্রতিটি নামের গুণাগুণ কার্যকারী।
মহান আল্লাহর যতগুলো নাম আছে প্রতিটি নামের গুণাগুণ এবং কার্যকারিতা আছে। আমাদের ঈমান অনুযায়ী হয়তো আমরা দেখতে পাই না, তাই বিশ্বনবী দেখতে পেয়েছিলেন বদরের ময়দানে দুহাত উঁচু করেছিলেন, এমন ভাবে তার এই বগলের সাদা জায়গা পর্যন্ত দেখা যাচ্ছিল।
আমাদের ঈমান অনুযায়ী হয়তো আমরা দেখতে বিশ্বনবী দেখছিলেন বদরের ময়দানে দুহাত উঁচু করেছিলেন এমন ভাবে এই বগলের সাদা জায়গা দেখা।
বিশ্বনবী ওই দিন দোয়া করেছিলেন, হে রব, তিনশো তেরো জন নিয়ে এসেছিলাম, একটাও কেউ দেখতে পায় না, কোথায় তারা?
বিশ্বনবী ওই দিন দোয়া করেছিলেন, হে রব, তিনশো তেরো জন নিয়ে এসেছিলাম, একটাও কেউ ধরতে পায় না, কোথায় তারা?
হযরতে আবু বকর নবীজিকে চাদর উপরে দিয়ে দিলেন শরীরের, ডাক দিয়ে বলেন, হে নবী, আপনার তিনশো তেরো জন সাহাবী একটাও মারা যায়নি, সবগুলো বাতিলের ভেতরে বন্টন হয়ে গেছে।
হযরতে আবু বকর নবীজিকে চাদর দিয়ে দিলেন, ডাক দিয়ে বলেন, হে নবী, আপনার তিনশো তেরো জন সাহাবী একটাও মারা যায়নি, সবগুলো বাতিলের ভেতরে হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কানের কাছে মুখটা নিয়ে এসে একটা আয়াত শোনালেন, সূরা আনফালের নয় নম্বর আয়াতটা, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালায়েকাতি মুরদিফিন।
সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কানের কাছে মুখটা নিয়ে এসে একটা আয়াত, সূরা আনফালের নয় নম্বর আয়াতটা, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন।
হে নবী, আপনার কান্না বন্ধ করেন, শুধু আকাশের দিকে একটু চোখটা তুলে দেখেন, আল্লাহর সাহায্য আল্লাহ তার রব নামের কারণে পাঠিয়ে দিয়েছে।
হে নবী, আপনার কান্না বন্ধ করেন, শুধু আকাশের দিকে একটু তুলে দেখেন, আল্লাহর সাহায্য আল্লাহ তার রব পাঠিয়ে দিয়েছে।
তিনি তাকালেন ওইদিকে, তাকানোর পরেই দেখলেন ফেরেশতারা নামতেছে, সকলের হাতে মোটা মোটা ডান্ডা, বাই সিরিয়াল মুরদিফিন, মানে একটার পরে একটা।
তিনি তাকালেন ওইদিকে, তাকানোর পরেই দেখলেন ফেরেশতারা নামতেছে, সকলের হাতে মোটা মোটা ডান্ডা, সিরিয়াল পরে একটা।
নবীজি এবার মুস্কি হেসেছিলেন, আল্লাহ পাঠিয়েছ কত?
নবীজি এবার মুস্কি হেসেছিলেন, আল্লাহ পাঠিয়েছে আল্লাহ পাক এক হাজার।
আল্লাহ পাক বলেন এক হাজার। নবীজির মন শান্ত হয়নি, আল্লাহ পরবর্তীতে আয়াত নাজিল করে বললেন তিন হাজার।
নবীজির মন শান্ত হয়নি, আল্লাহ পরবর্তীতে আয়াত নাযিল করে তিন হাজার।
এরপরও নবীজি সান্ত্বনা পাচ্ছিলেন না।
এরপরও নবীজি সান্ত্বনা পাচ্ছিলেন না।
আল্লাহ পাক সর্বশেষ সূরা আলে ইমরান আয়াত নাজিল করে জানালেন, হে নবী, আমি পাঁচ হাজার পাঠিয়েছি।
আল্লাহ পাক সর্বশেষ সূরা আলে ইমরান আয়াত নাযিল করে জানালেন, হে নবী, পাঁচ হাজার পাঠিয়েছি।
বদরের ময়দানে আপনার সৈনিক মাত্র তিনশো তেরো জন, আর ওরা গেছিল এক হাজার।
বদরের ময়দানে আপনার সৈনিক মাত্র তিনশো তেরো জন, আর ওরা গেছিল এক হাজার।
আপনাকে আমি এক হাজারই দিয়েছিলাম, আপনার মনে আমি সুখ শান্তি স্বস্তি পাইনি, এই জন্য সর্বশেষ আপনাকে তিন থেকে পাঁচ হাজার ফেরেশতা সব সজ্জিত অবস্থায় একটার পরে একটা আমি আল্লাহ নামিয়ে দিলাম।
আমি এক হাজারই দিয়েছিলাম, আপনার মনে সুখ শান্তি স্বস্তি পাইনি। এই জন্য সর্বশেষ আপনাকে তিন থেকে পাঁচ হাজার ফেরেশতা সব সজ্জিত অবস্থায় একটার পরে একটা নামিয়ে দিলাম।
ফেরেশতা যে নাজিল হয়েছিল তার বাস্তব প্রমাণ নবীজির কাফের ছিল ওই সময় এক চাচা হযরত আব্বাস, তিনি মুসলমান হওয়ার পরে এসে বলেছিলেন, ভাতিজা, তুমি তো জানো আমি তোমার চাচা কেমন শক্তিশালী, কেমন শৌখিন, সোনার বোতাম আমি ব্যবহার করতাম, ময়দানে তোমার যে সৈনিকগুলো আমি তো সবগুলোই চিনি।
ফেরেশতা যে নাযিল হয়েছিল তার বাস্তব কাফের ছিল ওই সময় এক চাচা হযরত আব্বাস, তিনি মুসলমান হওয়ার পরে এসে বলেছিলেন, ভাতিজা, তুমি তো জানো আমি তোমার চাচা কেমন শক্তিশালী, কেমন শৌখিন, সোনার বোতাম আমি ব্যবহার করতাম, ময়দানে তোমার যে সৈনিকগুলো আমি তো সবগুলোই
নতুন নতুন কিছু সৈনিক আমি দেখলাম, যাদেরকে এর আগে কোনোদিন তোমার আশপাশে আমি ঘুরতে দেখিনি।
নতুন নতুন কিছু সৈনিক আমি দেখলাম যাদেরকে এর আগে তোমার আশপাশে আমি ঘুরতে দেখিনি।
নবীজি মিসকি হাসলেন, ডাক দিয়ে বলে, চাচা কার কথা বলেন?
নবীজি মিসকি হাসলেন, ডাক দিয়ে বলে, চাচা কার কথা বলেন?
বলে, ওই যে ময়দানে আমি যখন যুদ্ধে লিপ্ত ছিলাম, তাকিয়ে দেখলাম পেছন দিক থেকে কে যেন এসে আমার ঘাড় ধরে উঁচু করে ফেলেছে।
ওই যে ময়দানে আমি যখন যুদ্ধে লিপ্ত ছিলাম, তাকিয়ে দেখলাম পেছন কে যেন এসে আমার ঘাড় ধরে উঁচু করে ফেলেছে।
নবীজি বললেন, কি দেখলে, কাকে দেখলে চাচা?
নবীজি বললেন, কি দেখলে, কাকে দেখলে চাচা?
হঠাৎ করে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে জিবরাইল এসে একটা হাসি দিয়ে চলে গেছে চলে গেছে।
হঠাৎ করে বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে জিবরাইল এসে একটা হাসি দিয়ে
জিবরাইলের এই চিহ্নটা দেখার পরে নবীজির চাচা আব্বাস বলেছিলেন, ভাতিজা, এই যে কিছুক্ষণ আগে একটা সৈনিক দেখলাম, কোথায় গেল?
জিবরাইলের এই চিহ্নটা দেখার পরে নবীজির চাচা আব্বাস বলেছিলেন, ভাতিজা, এই যে কিছুক্ষণ আগে একটা সৈনিক দেখলাম, কোথায় গেল?
এখন আর তো দেখতে পাই না।
দেখতে পাই না।
নবীজি বলেন, চাচা কাকে দেখলেন?
নবীজি বলেন, চাচা কাকে দেখলেন?
ওটা সাধারণ সৈনিক না, ওটা আল্লাহর ফেরেশতা জিবরাইল।
ওটা সাধারণ সৈনিক না, ওটা আল্লাহর ফেরেশতা জিবরাইল।
নিজে কমান্ডার হয়ে আজকে এই বদরের ময়দানে নাজিল হয়েছে, তার পেছনে আল্লাহ পাঠিয়েছে পাঁচ হাজার ফেরেশতা।
নিজে ময়দানে নাযিল হয়েছে, তার পেছনে পাঁচ হাজার ফেরেশতা।
যে সমস্ত কাফেররা মরে পড়েছিল, বিশ্ব নবী বদরের ময়দানে কোন দিনের জন্যেও তিনি আগ্নেয় অস্ত্র ব্যবহার করেন নাই।
কাফেররা মরে পড়েছিল। বিশ্ব নবী বদরের ময়দানে কোন দিনের জন্য তিনি আগ্নেয়াস্ত্র ব্যবহার করেন নাই।
অথচ যে সমস্ত কাফেরেরা মরা পড়েছিল, যেই ওদেরকে কাছে যেয়ে দেখলেন অধিকাংশগুলোর শরীর পুড়ে গেছে পুড়ে গেছে।
অথচ যে সমস্ত কাফেরেরা মরা পড়েছিল, যে কাছে যে দেখলেন অধিকাংশগুলো শরীর পুড়ে গেছে।
তার মানে ফেরেশতারা যে মোটা মোটা ডান্ডা নিয়ে নেমেছিল, ওটা ডান্ডা শুধু না, ওটা জাহান্নামের পোড়ানো রড ছিল।
তার মানে ফেরেশতারা যে মোটা মোটা ডান্ডা নিয়ে নেমেছিল, ওটা ডান্ডা শুধু না, ওটা জাহান্নামের পোড়ানো রড ছিল।
যার শরীরে লাগিয়েছে ওখানেই ও শেষ।
তার শরীরে লাগিয়েছে ওখানেই ও শেষ।
নবীজির বিশ্বাস ছিল আল্লাহর উপরে, তার নামের উপরে, কার্যকারিতার উপরে।
বিশ্বাস ছিল আল্লাহর উপরে, তার নামের উপরে, কার্যকারিতার উপরে।
আল্লাহ বিশ্বাস অনুযায়ী পাঠিয়েছিলেন ফেরেশতা।
আল্লাহ বিশ্বাস অনুযায়ী পাঠিয়েছিলেন ফেরেশতা।
আমাদের ওই পর্যায়ে যায় না, এই জন্য ফেরেশতাও আসে না, আমরা দেখতেও পাই না।
আমাদের ওই পর্যায়ে যায় না, ফেরেশতাও আসে না, আমরা দেখতেও পাই না।
কিন্তু আমরা বিশ্বাস করি বদরের ময়দানে যে ফেরেশতা এসেছিল, শুধু বদরের জন্য না, এই যে তাস্তাগিসুনা, এটা মোসারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, কিয়ামত পর্যন্ত আয়াতটা থাকবে।
আমরা বিশ্বাস করি বদরের ময়দানে যে ফেরেশতা এসেছিল, শুধু বদর না, এটা মোজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, কিয়ামত পর্যন্ত আয়াতটা থাকবে।
আমরা যদি আল্লাহর উপরে ঈমান আনতে পারি, সত্যি যদি তার অস্তিত্ব আমরা মেনে নিয়ে তার নামগুলো বিশ্বাস করে কার্যকারিতা কিয়ামত পর্যন্ত আছে, এটা যদি সত্যি আমরা দেখাতে পারি, মহান আল্লাহ এখনো ফেরেশতা নাযিল করে সাহায্য করতে পারেন।
আমরা যদি আল্লাহর উপরে ঈমান আনতে পারি, সত্যি যদি তার অস্তিত্ব আমরা মেনে নিয়ে তার নামগুলো বিশ্বাস করে কার্যকারিতা কিয়ামত পর্যন্ত আছে, এটা যদি সত্যি আমরা দেখাতে পারি, আল্লাহ এখনো ফেরেশতা নাযিল করতে পারে।
আল্লাহ আমাদেরকে কোরআনে কারিমের আয়াতের বাস্তব কিছু যেন দুনিয়ায় দেখান, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে কোরআনে কারীমের আয়াতের বাস্তব দুনিয়ায় দেখান, বলেন আমিন।
বিশেষ করে আজকে ফিলিস্তিনের মুসলমানদের জন্য এটা বড় বেশি জরুরি হয়ে পড়েছে। আর ছোট ছোট বাচ্চারা ওই মরুভূমির পাথরের উপরে লিখতেছে, আল্লাহকে চিঠি দিচ্ছে, আল্লাহ
আল্লাহকে দিচ্ছে, আল্লাহ
ওয়াজআললি মিল্লাদুনকা ওয়ালিয়া ওয়াজআললি মিল্লাদুনকা নাসীরা।
ওয়াজআললি মিল্লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআললি মিল্লাদুনকা
আল্লাহ, আর পারা যায় না, সহ্যের বাইরে চলে গেছে।
আল্লাহ, আর পারা যায় না, সহ্যের বাইরে চলে গেছে।
মা নেই, বাবা নেই, বড় ভাই নেই, বড় বোন নেই, সবাইকে ওরা মেরে ফেলেছে।
মা নেই, বাবা নেই, বড় ভাই নেই, বড় বোন নেই, সবাইকে ওরা মেরে ফেলেছে।
আমি দুই বছর, আড়াই বছর, তিন বছরের বাচ্চা, কি বুঝি?
আমি দুই বছর, আড়াই বছর, তিন বছরের বাচ্চা, কি বুঝি?
দুনিয়ায় কেউ যখন এগিয়ে আসে না, আমি তোমার কাছে চিঠি লিখলাম, মহান আল্লাহ তোমার পক্ষ থেকে তুমি আমাদের জন্য সাহায্যকারী পাঠাও।
দুনিয়ায় কেউ যখন এগিয়ে আসে না, আমি তোমার কাছে চিঠি লিখলাম, মহান আল্লাহ তোমার পক্ষ থেকে আমাদের জন্য পাঠাও।
এই জন্যেই মনে হয় আল্লাহ ইরানের মনটা একটু নরম করে দিয়েছে।
এই জন্যই মনে হয় আল্লাহ ইরানের নরম করে দিয়েছে।
বিশ্বের সাতান্নটা মুসলমানদের মন যদি এরকম একটু নরম আল্লাহ করে দিত, অন্তত এখনো যেভাবে সাহায্য করছে অনেকেই, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র যদি ইমানের দাবি পূরণ করার জন্য সবাই কাশ্মীরের পাশে দাঁড়াতো, আমরা আজাদ কাশ্মীর পৃথিবীতে দেখতে পেতাম।
বিশ্বের সাতান্নটা মুসলমানদের মন যদি এরকম একটু নরম আল্লাহ করে দিত, সাহায্য করছে অনেকেই। আজাদ কাশ্মীর
মরণের আগে যেন এটা দেখতে পায় যে আজাদ হয়ে গেছে কাশ্মীর।
মরণের আগে যেন এটা দেখতে পায় যে আজাদ হয়ে গেছে কাশ্মীর।
বলেন আল্লাহ পাক যেন এটা দেখে মরার তৌফিক দেন, বলেন আমিন।
বলেন আল্লাহ পাক যেন এটা দেখে মরার তৌফিক দেন, বলেন আমিন।
আমরা যদি আজাদ না হতাম আজ,
আমরা যদি আজাদ না হতাম আজ,
আমরা যদি মুক্ত হতে না পারতাম, কত কিছু আমরা আজ নিজেদের মন মতো করতে পারতাম না।
আমরা যদি মুক্ত হতে না পারতাম, কত কিছু আমরা আজ নিজেদের মন মতো করতে পারতাম না।
আপনি টের পাচ্ছেন, ওরাও আজ মুক্ত হতে পারে না, আজাদ হতে পারে না, এই জন্য অনেক কিছু মন মতো করতে পারছে না।
আপনি টের পাচ্ছেন, ওরাও আজ মুক্ত হতে পারে না, আজাদ হতে পারে না, এই জন্য অনেক কিছু মন মতো করতে পারছে না।
মানুষকে আল্লাহ বানিয়েছে এই মুক্ত জীবন দিয়ে।
মানুষকে আল্লাহ বানিয়েছে মুক্ত জীবন দিয়ে।
এটা পাখি না যে খাঁচার ভেতরে ভরে রাখবেন, হাত পা ডানা কাটা পাখির মতো শুধু ছটফট করছে।
এটা পাখি না যে খাঁচার ভেতরে ভরে রাখবেন, হাত পা ডানা কাটা পাখির মতো ছটফট করছে।
বিশ্বের মানচিত্রে আজ একটা পতাকা দেখতে চাই, যেটাই লেখা থাকবে ইলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিশ্বের মানচিত্রে আজ একটা পতাকা দেখতে চাই, যেটাই লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ঈমান যারা এনেছে এ কথা বলবে, তারা আল্লাহর শুধু নাম বিশ্বাস করবে না।
ঈমান যারা এনেছে কথা বলবে, তারা আল্লাহর শুধু নাম বিশ্বাস করবে না।
অসিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি, আল্লাহর যত হুকুম আহকাম আছে আমি সব কবুল করে নিলাম, মেনে নিলাম।
ওয়াসিফাতিহি ওয়া কাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি, আল্লাহর যত হুকুম আহকাম আছে আমি সব কবুল মেনে নিলাম।
আল্লাহর যত আরকান আছে, রোকনের বহু বচন আরকান, যত খুঁটি আল্লাহ নাজিল করেছে এই পৃথিবীতে আল্লাহর খুঁটি হচ্ছে পাঁচশো।
যত আরকান আছে, রোকনের বহু বছর যত কোটি আল্লাহ নাজিল করেছে এই পৃথিবীতে আল্লাহর
কয়টা?
কয়টা?
এই যে একটা দুইটা তিনটা পাঁচটা খুঁটি দেখতে পাচ্ছেন এই প্যান্ডেল ঠিক রাখার জন্যে, আল্লাহর বিধান এই পৃথিবীতে কায়েম রাখার জন্য পাঁচশো খুঁটি দরকার।
এই যে একটা দুইটা তিনটা পাঁচটা খুঁটি দেখতে পাচ্ছেন এই প্যান্ডেল ঠিক রাখার জন্য আল্লাহর বিধান এই পৃথিবীতে কায়েম রাখার জন্য পাঁচশো কোটি দরকার।
ওই পাঁচশো খুঁটি আল্লাহ কোরআনে কারিমে দিয়েছেন।
পাঁচশো কোটি আল্লাহ কোরআনে কারিমে দিয়েছে।
প্রতিটি খুঁটি আমি মেনে নিলাম, যেখানেই খুঁটি দেখবো খুঁটির বাইরে আমি যাব না।
প্রতিটি খুঁটি আমি মেনে নিলাম, যেখানে খুঁটি দেখবো খুঁটির বাইরে আমি যাব না।
এর নাম ঈমান আনা।
এর নাম ঈমান আনা।
এর নাম কি?
এর নাম কি?
আমরা ঈমান আসলে পেয়েছি, ঈমান আমরা আনতে পারি না।
আমরা ঈমান আসলে পেয়েছি, ঈমান আমরা
সে ছোটকালে কায়দায় যেটা পড়িয়েছিল মক্তবে হুজুরেরা, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি।
ছোটকালে কায়দায় যেটা পড়িয়েছিল মক্তবে হুজুরেরা, আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া ক্বাবিলতু জামিয়া আহকামিহি ওয়া আরকানি।
এটার উপরে আমাদের বাকি জীবন যেন আমরা ঈমান এনে সেট করতে পারি, বলেন আমিন।
পরে আমাদের বাকি জীবন যেন আমরা